তো পুজো, দুর্গা পুজো তো এসেই গেছে, তো দুর্গা পুজোর শুভেচ্ছা আপনাদের সবাইকে জানাই। তো আজকে তো ষষ্ঠী, তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারাও আশা করি খুব ভালো আছেন, সবাই ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন, খুব আনন্দ করবেন, ঘুরবেন, অনেক ঠাকুর দেখবেন আর অনেক ব্লগ বানাবেন। তো আমি পুজোর আগে কী কী কিনেছিলাম সেগুলো তো দেখিয়েছিলাম, তো পরে যেগুলো কিনেছিলাম সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এখন সেগুলো শেয়ার করতে বসে গেছি। তো আমি এক এক করে দেখাই আমি কী কী সাজা জিনিস কিনেছি সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি কোনো শাড়ি টাড়ি নেইনি, তাই আপনাদের দেখাতে পারলাম না। তো আমি যেটুকু কিনেছি সাজা জিনিস নেই সেইটাই দেখালাম, তো দেখতে থাকুন। তো প্রথমেই দেখাই, আমি একটা মোবাইলের কভার কিনেছি। এই যে মোবাইলের কভারটা দেখুন কি সুন্দর। তো এটা আমি আমার মোবাইলের জন্য কিনেছি। তো কেমন লাগলো কভারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি বাদবাকি যে জিনিসগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তো প্রথমে আমি দেখাচ্ছি মেয়ের জুতো। মেয়ের জন্য জুতো কিনেছি সেটাই দেখালাম। তো এই যে মেয়ের জুতো, এই যে মেয়ের জুতো কিনেছি মেয়ের জন্য। এবার তো কিনেছি সেটা। এই যে ছেলের জুতো। তো আমি এমন জুতো নিয়েছি যে যেটা সবসময় ও পরতে পারে, আর ও সবসময় পরে যেটা ওর কাছে সুবিধা হবে সেটাই। তো জুতোর ভিতরটা খুবই নরম সফট। আর এটা নিয়েছি, এটাও গরম বর্ষা শীত সবসময় পরতে পারবে, সেই জন্য এটাই নিয়েছি। আমার খুব পছন্দ হয়েছে কালারটাও, তাই জন্য এটাই নিয়েছি। তো এই তো ছেলে মেয়ের জুতো দেখালাম।
আর আমি একটা বাড়িতে পরার জন্য অর্ডিনারি একটা জুতো কিনেছি, এই পরে বাজারে টাজারে যেতে হয় বা এই স্কুল যেতে হয়, ছেলেকে নিয়ে ডাক্তার ডাক্তার যেতে হয়, সেই জন্য একটা অর্ডিনারি একটা জুতো কিনেছি। এই যে এই জুতোটা কিনেছি, এই জুতোটাও খুব নরম সোলটা, তো এই সব সময় পরার জন্য কিনেছি। এই পেছনটা ইসের লেদারের, তো জুতোটা আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা তাই নিলাম। তো আমার জুতোগুলোও কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, আর মোবাইলের কভারটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আমি এবার দেখাচ্ছি সাজার জিনিস কী কী কিনেছি সেইগুলো। তো প্রথমে দেখাচ্ছি একটা কানের ডিজাইন। তো এই কানের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে কানের ডিজাইনটা, জানি না বুঝতে পারছেন কি না, তো দেখালাম। এই যে একটা কানের ডিজাইন। কানের কিনি অনেক অনেক প্রচুর কানের আছে, কিন্তু পরতে ইচ্ছা করে না আমার। এই একটা কানের তো আগেই দেখেছিলেন, ঠাকুরনগরের মেলা থেকে কিনেছিলাম, তো এখনও পর্যন্ত পরিনি, তাই যেমনটা তেমনই আছে। আর পুজো উপলক্ষে এগুলো কিনেছি। এই একটা কানের কিনেছিলাম, এটা তো আপনারা দেখেছেন, আমি চাকলায় পরে গেছিলাম, নতুন কিনে চাকলায় পরে গেছিলাম। এই একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, ছোট্টর ভিতরে একটা ডিজাইন, কি সুন্দর লাগছে দেখুন। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না ভালোভাবে। এই একটা ছোট্ট কানের ডিজাইনটা, এই একটা গেল ডিজাইন। এটা হচ্ছে ডলফিন, দুখানা ডলফিন। তো এই ডলফিন কানের আমার খুব খুব ভালো লাগে, আমার খুব ইচ্ছা আছে এরকম একটা সোনার বানাবো, তো জানি না কবে হবে। তো এই যে দুটো ডলফিন, এই একটা ডলফিন, এই একটা ডলফিন, আর নিচে বাচ্চা দুটো ডলফিন। তো এখানে একটা নিয়েছি, এখানে একটা ডিজাইনটা কেমন লাগলো। আর এই যে এই একটা কিনেছি, কবে কোনটা পরবো জানি না, তবে এগুলো সব পুজোর মধ্যেই কিনেছি পুজোর জন্য। তো কানের ডিজাইনগুলো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার পুরো ভিডিওটা কোনটা কোনটা ভালো লেগেছে আপনাদের জানাবেন। আর তো কোনো কানের কিনিনি। এবার দেখাচ্ছি একটা ব্লু ইভেনের একটা আইলাইনার কিনেছি।
একটা কাজল পেন্সিল, নাম জানি না, একটা না কাজল পেন্সিল, কাজল পেন্সিলটা খুব সুন্দর, মানে এমনি তুলি টাইপের, তুলি টাইপের, এই দেখুন তুলি টাইপের। তো এই কাজলটা নিয়েছি, কাজলটাও খুব সুন্দর। আর এই যে নেল পালিশ তোলা রিমুভার নিয়েছি। আর নিয়েছি চেন, গলার চেন, এই যে এই একটা ডিজাইন। সোনার জিনিস থাকলেও অনেক সময় সিটি গোল্ডের জিনিস পরতে হয়, কারণ ট্রেন বাসে এই সোনার জিনিস পরে যাওয়া যায় না। এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর একটা আর এই ডিজাইন আমি যে গলায় দিয়েছি, এই ডিজাইন কিনেছিলাম দুটো, দুটো এই ডিজাইনও কিনেছিলাম। তো একটা পরে আছি আর একটা তুলে রেখেছি, মাঝে মাঝে ছেলে পরছে, মেয়ে পরছে, আর একটা তুলে রেখেছি, এটা আমি পরে আছি। তো এই চারটে পাঁচটা গলার চেন কিনেছিলাম। আর এই যে একটা সেন্ট, বডি স্প্রে, সেন্ট না বডি স্প্রে, ভুল বললাম, এই একটা বডি স্প্রে। আর দুটো নেল পালিশ কিনেছি, এই যে দুটো নেল পালিশ কিনেছি। আর এই যে এই একটা কিনেছি, এটা 10 টাকার, আর এগুলো একটু দামি। তো দুটো নেল পালিশ কিনেছি। আর পুজোর সময় যেটা দরকার সব থেকে বড় জিনিস, মাস্ক। মাস্ক কিনেছি তিনটে। তো হচ্ছে দুটো, একটা ব্যবহার করেছি আর দুটো নতুন আছে, একটা দেখালাম আর একটা কোথায় আছে আমি দেখা নেই। আর দুটো ক্লিপ কিনেছি। তো এই তো কেনাকাটা করেছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। আর আমি একটু চুলে হেনা করেছি, চুল কেটেছি, ভ্রু তুলেছি, আর মুখে একটু বাড়িতে ফেসিয়াল করেছি নিজের ঘরের জিনিসপত্র দিয়ে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা দেখবেন, আর আমি যে চুল কেটেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার নতুন বন্ধু হলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। তো অনেক দিন পরেই কিন্তু আপনাদের সামনে এসেছি আবার। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আবারও আপনাদেরকে সবাইকে জানাই শুভ দুর্গাপুজোর শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সবাই পুজো ভালো কাটুক, ভালো আনন্দে কাটুক, সবাই ঠাকুর দেখবেন, আনন্দ করবেন, এইটাই কামনা করি, আর কিছু না। তো আজকের সুস্থ থাকবেন। তো আমরা ঠাকুর দেখতে গেছিলাম, সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করবেন, পুজো দেখবেন। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। Bye bye.